বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন কিছু অত্যাধুনিক স্মার্ট রুম হিটার দেখাবো, যে রুম হিটার গুলো আপনারা 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনাদের রুমকে গরম করে শীতকে বিদায় করে দিতে পারবেন। আর এই রুম হিটার গুলোর কোনটা প্রাইস কত বর্তমানে সেটা জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স। আচ্ছা ভাই, আপনাকে ফার্স্ট বলবো যে এটা নোভা রুম হিটার। আচ্ছা ভাবে কত ওয়াটের রুম হিটার?
এটা হচ্ছে NOVA ব্র্যান্ডের একটা রুম হিটার। এটার মডেল নাম্বার হচ্ছে 103 মডেল। এটা মূলত 2000 ওয়াট অথবা 1000 ওয়াট আপনি দুই সিস্টেমে চালাতে পারেন। ওটা আপনি গরম হানে ফ্যান হিসেবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টের দাম মাত্র 1600 টাকা।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এই দুটোটা একই মডেল। এরপরে NOVA ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট দেখতেছি রুম হিটার, যেটা হচ্ছে যে আপনার রোটেট করে। আর এটা কত ওয়াট পর্যন্ত সর্বনিম্ন ব্যবহার করা যাবে একটু বলেন।
এটা আপনার, এটা ফাঁকা সাইজটা, এটা সাইজ এটা একটু বড়, এটা সাইজও একটু বড়। এটা যদি আপনার রুমটা 12 অথবা 14 ফিটের রুম হয়, তাইলে আপনার রুমটা 2 থেকে 2.5 মিনিটের মধ্যে খুব দ্রুত সময়ে গরম করতে পারে। এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা রোটেট, এটা ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে। এই প্রোডাক্টটা কয়েলটা হচ্ছে তামার কয়েল, যার কারণে আপনি 24/7 ইউজ করলে কোনো প্রবলেম হবে না। এই প্রোডাক্টটা এই মডেল নাম্বার হচ্ছে 1204 মডেল। এটা আপনি 1000 অথবা 2000 দুই সিস্টেমে এটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটার দাম মাত্র হচ্ছে আপনার 2250 টাকা অনলি, 2250 টাকা।
আপনাদেরকে বলে রাখি, প্রত্যেকটা রুম হিটার কিন্তু বিদ্যুৎ সাশ্রয়, যেগুলো বাজারে বেশি পরিমাণ সেল হয়, বেশি পরিমাণ বিক্রি হচ্ছে, বিদ্যুৎ সাশ্রয়, সেই রুম হিটার গুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স কালেকশন করেছে।
জি জি, এখন অনেকেই এই ধরনের একটা রুম হিটার কিনতে চায়, তবে এনার্জি সেভিং এর কারণে অথবা মিটারের ক্যাপাসিটি না থাকার কারণে অনেকে কিনতে পারে না।
আচ্ছা,
যার কারণে আমরা আমাদের ভিউয়ার্স অথবা কাস্টমারদের কথা চিন্তা রেখে একদম স্বল্প বাজেটের মধ্যে, একদম লো ভোল্টেজের মধ্যে এই প্রোডাক্ট গুলো আপনারা অনায়াসে খুব ইজি ভাবে ব্যবহার করতে পারবেন।
কারণ হচ্ছে যে যে পরিমাণ বিদ্যুতের রেট, সেই পরিমাণ যদি প্রোডাক্ট গুলার বিদ্যুৎ সেভিং না আনা যায়, সেই দিকে সচেতনতার মাধ্যমে কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স এই প্রোডাক্ট গুলো আপনাদের জন্য নিয়ে আসছে। এরপরে আরেকটা প্রোডাক্ট দেখতেছি, সেটা হচ্ছে যে সোকানিয়া। আচ্ছা, সোকানিয়া যে ব্র্যান্ডটা, এটা তো ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, ঠিক আছে?
এটা জার্মানি কোম্পানি, এটা জার্মানি কোম্পানি।
ও জার্মানি কোম্পানি।
এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের গত বছর, এর আগের বছর যথেষ্ট বেশি সেল করছি। এটা সব কটের পাকাটা হচ্ছে, ছোটটার পাকাটা হচ্ছে আপনার দুটা পাকা, এটাতে তিনটা পাকা, এটাতে পাঁচটা পাকা।
আচ্ছা, ফার্স্টটা ফাঁকা আছে এটাতে।
হ্যাঁ, এটাতে পাঁচটা পাকা। এটার কোয়ালিটি হচ্ছে তামার, এটার বডিটা হচ্ছে সিরামিকের, এটাও রোটেট করা যায়। এই প্রোডাক্টটা আপনি 48 ঘন্টা একাধারে চালালো আপনার সর্বোচ্চ আপনি মাসে যদি 30 দিনে 30 দিন ইউজ করেন তাহলে 200 টাকার বিল আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বেশ সুবিধা আছে। আচ্ছা, এই SOKANY ব্র্যান্ডের ইলেকট্রিক হিটারটার দাম কত?
এটা এনার্জি সেভিং করছে মূলত। তারপরে হচ্ছে এটাতে ভোল্টেজ কন্ট্রোলার দিচ্ছে, ভোল্টেজটা যদি একদম হাই হয়ে যায় এটা একদম লো করে ফেলবে, অথবা লো হয়ে গেলে এটার পর্যাপ্ত পরিমাণ বাড়াইয়ে এটা ইউজ করা যাবে। এই প্রোডাক্ট আমরা একটু বেশি সেল করছি, এটা যেহেতু একটু কোয়ালিটি প্রোডাক্ট, যারা একটু বাজেট বেশি দিয়ে কোয়ালিটি ভালো প্রোডাক্ট নেন তাদেরকে অবশ্যই আমি বলবো এই SOKANY ব্র্যান্ডের এই হিটারটা নেওয়ার জন্য। এটা ছোটখাটো হলেও কিন্তু এটা কাজটা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এই SOKANY ব্র্যান্ডের রুম হিটার দিয়ে আরেকটি সুবিধা আছে যেটা ভাইয়া বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে যে যাদের শীতের মধ্যে অ্যালার্জি প্রবলেম থাকে সেটা কিন্তু অটোমেটিকলি রিয়াকশন করবে না।
না,
আর তাছাড়াও এই SOKANY ব্র্যান্ডের আরো গুণাগুণ রয়েছে, কিন্তু প্রাইসের তুলনায় যদি মনে করেন বাংলাদেশে প্রচলিত রুম রেটের তুলনায় একটু বেশি, কিন্তু সেই তুলনায় কিন্তু সুবিধা আপনারা বেশি পাবেন। যেমন আপনি একটা সিজনে কিনে রাখলেন, আবার গরমের সিজনে ফ্যান হিসেবে ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা কিন্তু গরমের সিজনে আপনারা ফ্যান হিসেবেও ব্যবহার করতে পারবেন এই রুম হিটার গুলো। এরপরে যে ব্র্যান্ডটা সেটা হচ্ছে যে বাংলাদেশের একদম পরিচিত ব্র্যান্ড, সেটা হচ্ছে ভিশন। আচ্ছা, ভিশন ব্র্যান্ডের একটু বিস্তারিত বলেন তো, ওয়াট কত?
ভিশন তো 2000 ওয়াট, যেহেতু ভিশনটা আমাদের সবারই পরিচিত, এটা আলোচিত একটা কোম্পানি, যেহেতু RFL ব্র্যান্ডের ভিশন, যেহেতু ভিশনটা আপনি হাতের নাগালে পাবেন। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোর থেকে সবচেয়ে দাম কম হচ্ছে আপনার ভিশনটা, যেহেতু এটা একটু কোয়ালিটি লো। আমি আপনাদেরকে এই ধরনের বাজেটের মধ্যে যারা প্রোডাক্ট নেবেন, ভিশনটা না নিয়ে সেম প্রোডাক্টের মধ্যে সেম কোয়ালিটি আর একটু বেটারের মধ্যে যদি নেন অবশ্যই নোভাটা নেবেন। আমাদের কাছে ভিশনও পর্যাপ্ত পরিমাণ আছে, চাইলে নোভাটাও নিতে পারেন। যেহেতু দামের মধ্যে ডিফারেন্স আছে মাত্র 100-150 টাকা, 100-150 টাকার জন্য আপনি কেন লো গ্রেডের প্রোডাক্টটা নেবেন? ভিশনের দাম হচ্ছে আপনার 1550 টাকা, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার 1650 টাকা, 100 টাকা ডিফারেন্স। আর SOKANY ব্র্যান্ডের যেটা বলছিলাম এটার দাম হচ্ছে আপনার 3250 টাকা, যেটা NOVA রোটেট করে 1200 মডেলের, এটার দাম বলছিলাম 2200 টাকা।
আচ্ছা, আমাদের কাছে আরেক অনেকে কাস্টমার প্রোডাক্ট নিতে প্রশ্ন করেছে, সেটা হচ্ছে যে এটা কি ঢাকাতে নাকি চট্টগ্রামে? আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনি ঢাকাতে থাকুন অথবা চট্টগ্রামে থাকুন, যেখানে থাকুন না কেন, এখন আধুনিক যুগ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দ্রুত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছানো সম্ভব। আপনি যদি ঢাকার মার্কেট থেকেও চট্টগ্রাম মার্কেটে কম দামে পান, তাহলে আপনি কেন নেবেন না? আর এই ধরনের প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা কল করে দ্রুত সংগ্রহ করে নেন, কারণ সামনে আরো শীত আসতেছে, যদি শীত বেড়ে যায় কিন্তু এই প্রোডাক্ট গুলোর দাম বেড়ে যায়। তো আপনাদেরকে বলবো যে আপনারা শীতের জন্য অপেক্ষা না করে একটু শীতের মধ্যে প্রোডাক্ট গুলো কিনে আপনার অর্থ সাশ্রয় করে ঠান্ডাকে উপভোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।